চরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম। শুভ শ্রাবণ মাস, বড়মার জন্ম মাস। এই শুভ শ্রাবণ পূর্ণিমা আজকে তেরোতম দিবস। আমরা সবাই ঠাকুর বড়মাকে কেন্দ্র করে সমবেত হয়েছি। এই শ্রাবণ পরিক্রমায় সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, জয়গুরু। ঠাকুর সারা জীবন মানুষকেই মানুষকে নিয়ে চিন্তা করছেন, মানুষকে নিয়ে ভেবেছেন, মানুষের কিসে মঙ্গল কিভাবে হতে পারে, এটাই ছিল ঠাকুরের ধ্যান। ঠাকুর ছিলেন খুব মাতৃভক্ত। মাকে খুশি করা সত্ত্বেও কারণে অকারণে তিনি মা রেগে থাকতেন। মাকে খুশি করা সত্ত্বেও ঠাকুর অনেক সময় মাকে বলতেন, কি কারণে মা রেগে যে আছেন আমি নিজেই বুঝতে পারছি না। তো অনেক এক সময় ঠাকুর একটি কবিতা লিখলেন, When it, it was written when my mother child me. তো কবিতাটির চরণ হলো, কেন গো মা হেন বাবু সন্তানের প্রতি, কি দোষ করেছি মা গো চরণ কমলে, সদাই কেন গো হেন খুব মম প্রতি, সদা গালাগালি কেন কর পরিশ্রম। তো ঠাকুর সবসময় মাকে খুশি করে খুশি করতেন, মাকে অনুসরণ করে চলার চেষ্টা করতেন। তো একটা ছড়া আছে, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতিপুত। তো ঠাকুরের ঠাকুরকে আপন করে নেওয়ার সহজ হলো যজন যাজন ইষ্টবৃত্তি। এই যে ইষ্টবৃত্তি আমি দীক্ষা নেওয়ার পরে এই যে ইষ্টবৃত্তি করে আমি নিজেই বুঝতে পেরেছি ঠাকুরদের আমার কতটুকু, মানে আমি এই একটা আমার বিপদ আসছে, মানে দুই হাজার টু থাউজেন্ড মানে আমার একটা ডিপুটারের কেস, হাসি হাসি লাগে। তখন আমি আমার মানে কেসটা যখন আসছে তখন মানে আমাকে মানে কোর্ট থেকে আমার ফোন আসছে, হুম তখন আমি আমার মানে যখন আমি কি মানে তোমার অনেক রাগও উঠেছে আর অনেক ঠাকুরকেও ডেকেছি, কি করবো আমার কিরকম এই যে হলো ডিপুটারের কেসটা আমি তো নিজেই বুঝতে পারছি। আমার তো বাবা দাদা এটা কোনো বাংলাদেশি নাই, আমার কেন হইলো এরকম। তারপরে আমার কাকুকে ফোন করলাম, ওরম ওরম আমার ডিপুটারের কেস নোটিশ আসছে। আমার কাকু বলে, তুমি এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু নাই, তেমন কোনো উল্টা উল্টা হয়েছে তোর শ্বশুর বাড়িতে, এটা কিচ্ছু হইতো না। তখন আমি তো মানে খুব চিন্তা, মানে ঠাকুর আমার এরকম কেন মানে হইলো আমি তো নিজেই বুঝতে পারছি না। তখন ঠাকুরকে অনন্ত টান, তখন তো আর করোনা মহামারী খুব বেশি বেড়ে গেল দুই হাজার একুশের কথা, তখন তো আর হইল না, এক বছর মানে পুরা বন্ধ ছিল। তখন তো আর কোনো কিছু নোটিশ মানে কেসের ডেট আসতো না। তারপরে যখন আবার যখন মহামারী মানে কমিয়ে আসছে তখন আবার শুরু মানে মাসে মাসে যাওয়া কোর্টে। খুব রাগ মানে উঠতো আমার, মানে যেদিন যেতাম সেদিন খুব রাগ উঠতো। আমার স্বামীকেও বলতাম তোমার কারণে বোধহয় আমার এরকম হচ্ছে। তারপরে তো আমার উকিল ধরতে হয়েছে, তখন তোমার সব ডকুমেন্টসগুলো লাগে, তো সব জমা দিয়েছি। তো মানে উকিল ম্যাডাম বলছেন না না আপনার তো এরকম কেন, আপনার তো ডকুমেন্ট সবগুলো জিনিস, আপনার তো হওয়ার কথা না। আচ্ছা ঠিক আছে। তো তারপর তো ম্যাডাম তারপর যে কোর্টে নিয়ে, তারপর যে কি যে ডিপুটারের ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালে যেত না, ম্যামকে ম্যাম আমাকে নিয়ে যেতেন ট্রাইব্যুনালে। তো যেতাম, তারপর তো এরকম এক বছর আবার হয়ে গেল। তারপরে একদিন ওরকম আমার মানে আর মানে আমার ভালো লাগতো না, আমার এই যে টেনশনে আমি ঠাকুরকে ডাকতাম, ঠাকুর আমার যে কেন এরকম হইল। তারপর একদিন একদিন এমন টিকু মানে তখন রাত্র সাড়ে তিনটা, আমি যখন মানে বুঝতেই পারছি না, তখন আমি মানে একজনকে আমাকে এসে বলছে কি তুই চিন্তা করছিস, আজকে এক বছর থেকে আমি বুঝতে পারছি তুই যে অনেক টেনশনে আছিস, তুই এটাই নিয়ে ভাবছিস, এটাই নিয়ে চিন্তা করছিস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তারপর তো আমার স্বামী, তখন আমি এটা করার পর মানে আমি প্রার্থনা শুরু, তখন আমার স্বামী আমাকে ডাকে কি তুমি এখন প্রার্থনা, রাত্র কয়টা বাজে তুমি প্রার্থনা করছো এখন? আমি তখন ঘুম মানে মানে আমি কিচ্ছু করতে পারি না। তারপর তো পরের দিন ওরকম আমার উকিলে আবার ফোন করছেন আর আপনার আমার হাজবেন্ডের কাছে, তখন আপনার তো ওয়াইফের আগামীকালকে কেসের ডেট। ও আমার তো তখন কি মনে হয় ঠাকুর তুমি রক্ষা করো বা আমি, কিন্তু আমার এই যে স্বপ্নটা দেখছি আমি আমার স্বামীকেই বলিনি, দেখি ঠাকুর কি করেন আমাকে। তারপর কোর্টে গিয়েছি, তখন মানে উকিল ম্যামও বলেছেন না আপনার মানে ওয়াইফের বোধহয় এটা আজকে অর্ডার পাস হয়ে যাবে। তারপর তো আবার গেলাম এখানে ট্রাইব্যুনালে, তখন ম্যাজিস্ট্রেট আসছেন, মানে আমি বারান্দাতে বসা এখানে ট্রাইব্যুনালে, তখন ম্যাজিস্ট্রেট আসছেন গাড়ি থেকে নেমেই আমাকে বলছে এখানে রীতা দাসকে আজকে বোধহয় আপনার অর্ডার হয়ে যাবে। ওই দিন ঠাকুরের মানে ঠাকুর আমরা মন্দিরে উৎসব ছিল ঠাকুরের, তখন আমি মানে তখন বেলা সাড়ে চারটা বাজে, তখন আমাকে মানে ম্যাজিস্ট্রেটের চেম্বারে ডাক মানে আমার ম্যাম ডাকছেন যাওয়ার জন্য। তখন আমার এদিন ভেরিফিকেশন হয়েছে, মানে যে হাইলাকান্দি থেকে আমার মানে ডিগুটা ভোটার লিস্টে, তারপরে আমি কবে পড়াশোনা করছি, আমার ম্যামও আসছে, স্কুলের ম্যামও আসছেন, এই আমার মানে বইয়ের মুড়া নিয়ে আমার কথায় মানে আমার কথায় আমার ডকুমেন্ট সব কিছু মিলে ম্যাজিস্ট্রেট মানে হাতে নিয়ে বসে আছেন, আমার কথা আমার অনবরত মানে আমার জিজ্ঞাসা করতেছেন, মানে আমার সব কিছু দেখে মানে সব কিছু মিলে। তখন আমি মানে ঢুকেই মানে দেখি ঠাকুর বড় মার ফটো ম্যাজিস্ট্রেটের টেবিলে। তখন আমি স্যারকে আগে জয়গুরু বলছি, আগে জয় জয়গুরু বলছি, এ আপনি কি ঠাকুর দিকে তো আজকে তো ঠাকুর বাড়িতে উৎসব, এ হ্যাঁ আপনার কেস আজকেই শেষ, আপনি ঠাকুর বাড়িতে যান, আপনি ঠাকুর বাড়িতে যান। এই যে একটা আছে না ওই যে যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনতে পারে সবার পরিত্রাণ। ঠাকুর ঠিকই আমার এই যে ইষ্টভীতি পরিত্রাণটা যে আমাকে এনে দিয়েছেন একমাত্র ঠাকুর। আমার মানে উকিল ম্যামও বলেছেন, মানে আপনার ওয়াইফের ভাগ্য এত ভালো, এত ভাগ্য ভালো, ঠাকুরের প্রতি এত নিষ্ঠা, আমি নিজেই বুঝতে পারছি। তখন আমার স্বামী বলছে, তখন আমার কিন্তু কাকিমুনি জানেন কিন্তু আমার খুব শ্বাসের ইয়ে আছে। তখন আমার স্বামী মানে ম্যামকে বলছে না দেখো সিঁড়ি ভাই উঠতে পারে না, শ্বাসকষ্ট। তখন উকিল ম্যাম ম্যাজিস্ট্রেটকেও বলছে, তো আচ্ছা ঠিক আছে, আমি এখানে আমি অল্প করে শেষ করছি। তারপর একটু বড়মার কথা বলতে হয়। আমাদের বড়মা একজন শ্রেষ্ঠ স্বামী সহধর্মিনী, শ্রেষ্ঠ সন্তানের জননী, শ্রেষ্ঠ সন্তানের জননী। তো তিনি দেবী মূর্তি পূজিতা লক্ষ্মী মা। তো একবার ঠাকুর জ্যোতি আশ্রমে বসে ভক্তদের বললেন, তোমাদের বড় বউকে কিরকম মনে হয়? অনেকে বলেন বড় বউ তো দয়াময়ী, রাসবাড়ি স্নেহময়ী। তারপর আরেকদিনও বড়মা তার দৃষ্টিভঙ্গিতে চলে যাচ্ছেন। ঠাকুর দেখে বললেন, বড় বউ পাহাড়ি সুন্দরী, হ্যাঁ, পাহাড়ি কন্যাদের মতো স্বাস্থ্য সুঠাম থেকে, তিনি সবার মা, তিনি সবার জননী। তারপর ঠাকুর একদিন বললেন বড় মার বিষয়ে, আপনাদের ঠাকুর যদি নারী নিয়ে জন্মাতো তাহলে তার যে রূপ হতো তা ওই বড় বউ। তো বা আমরা সবাই ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের মতন হয়ে উঠি, সবাই আনন্দে থাকেন, সুস্থ থাকেন। আমি এখানেই আলোচনা শেষ করছি। জয় গুরু।